আরে কোচবিহারে নাকি সম্প্রীতি বজায় রাখতে দেবী দুর্গার স্থাপত্য সহ গেট করা যাবে না, তাতে নাকি তাদের সম্প্রীতি বজায় থাকবে না হিন্দু মুসলমানের। হায় রে, যতক্ষণ সংখ্যালঘু থাকবে না ততক্ষণ ধর্মনিরপেক্ষতার ধুয়ো তুলে হিন্দু আনি আটকাতে হবে, আর যেখানে সংখ্যাগুরু হবে সেখানে আর ধর্মনিরপেক্ষতার প্রয়োজন থাকে না, তখন সরাসরি শরিয়া শাসন জারি করে হিন্দু আনি নিশ্চিহ্নকরণ করতে চায়, হিন্দু শূন্য করতে চায় বাংলাদেশের ছবির মতন। কোচবিহারে ঘটনাটা শুনুন।
আজকে আমরা মূলত ডেপুটেশনের আমাদের উদ্দেশ্য, দিনহাটা শহরে একটি welcome gate হচ্ছে, যে welcome gate ধর্মীয় মেরুকরণের আধারে হচ্ছে। এই গেটের উদ্বোধন করলেন আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সাহেব। এই সাম্প্রদায়িকতার মেরুকরণ আমরা চাচ্ছি না কুচবিহার জেলার মধ্যে। কুচবিহার জেলার মানুষ সম্প্রীতির মানুষ, এখানে সকল ধর্মের মানুষের বসবাস রয়েছে। কিন্তু তিনি একটা নির্দিষ্ট সম্প্রদায়ের দেবী দুর্গার প্রতিমার নাম দিয়ে তিনি যে দিনহাটায় শহরে welcome গেটটি তৈরি করছেন, তা সর্বমূল্যে ভারতীয় সংবিধানের নিরপেক্ষতার সম্পূর্ণ উল্লঙ্ঘন করে।
মানে কোথায় মনে হচ্ছে যে সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করছে বিষয়টা, মানে একটু যদি ব্যাখ্যা করেন।
এই সম যেহেতু যেহেতু কোচবিহার জেলায় সকল ধর্মের মানুষের বসবাস রয়েছে, সরকারি কোষাগার থেকে কোনো স্থাপত্য যদি তৈরি হয় সেটা নিরপেক্ষতার সাথে তৈরি হওয়া উচিত। আপনারা জানেন আমাদের কোচবিহার খাগড়াবাড়িতেও একটা হেরিটেজ গেট রয়েছে, সেটা যদি নিরপেক্ষতার সাথে হতে পারে তবে দিনহাটার welcome gate কেন নিরপেক্ষতার সাথে হতে পারে না? এটাই নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ প্রথম দিক থেকেই প্রশ্ন তুলে আসছে। আমরা চাচ্ছি এই অবিলম্বে গেট তৈরি হোক।
পশ্চিমবঙ্গে কোচবিহারে বাঙালির জাতীয় জীবনে দুর্গা এমন একটা নাম, একটা বৃহৎ সংস্কৃতির বাহক দুর্গা। দুর্গা কেবলমাত্র দুর্গা উৎসবে সীমাবদ্ধ না, দুর্গা কেবলমাত্র একটা ধর্মীয় অনুষ্ঠানের নাম নয়, দুর্গাপূজা কেবলমাত্র একটা সাধারণ কোনো অনুষ্ঠান নয়। একথা সবাই জানি, আমরা সকলেই সমস্বরে বলতে পারি। দুর্গাপূজা উৎসব এই দিকে ধ্যান দিয়ে আমরা শুধুমাত্র মনে করি একটা সম্প্রদায়ের কেবলমাত্র আধ্যাত্মিক একটা ক্রিয়াকলাপ, কিন্তু দুর্গা নামে যদি কোনো তোরণ তৈরি হয়, দুর্গা নামে যদি কোনো গেট তৈরি হয়, তবে সেটি কিন্তু কোনো সাম্প্রদায়িক সীমারেখার মধ্যে আবদ্ধ থাকে না।
এটা থাকতেই পারে না। আমরা জানি কোচবিহারে দুর্গা উৎসবের সময় হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই আসেন, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে পা পা মিলিয়ে সারা রাত ধরে উৎসবে মাতেন। কি আনন্দ রাস্তাঘাটে, কি আনন্দ দোকানপাটে, কি আনন্দ হিন্দু মুসলিমের একসাথে এক হয়ে সকলে ঘুরে বেড়ান। আপনি আজ থেকে এই বিদ্বেষের বীজ ছড়িয়ে জনমানসে বিক্ষোভ জন্ম দিচ্ছেন। আপনি কি বলতে চাচ্ছেন? কোচবিহারের এই দিনহাটায় এই তোরণ নিয়ে, গেট নিয়ে, দুর্গা নামের, আপনি জানেন না। কোচবিহার নিয়ে কথা বলতে হলে আগে জানতে হবে কোচবিহার সম্পর্কে। আপনি কোচবিহারের নিবাসী নিজে বললেন, কিন্তু আপনি জানেন কি কোচবিহারের প্রাচীন নাম কামতা রাজ্য। সেই কামতা নামটি এসেছে কামতা দেবী বা কামতেশ্বরী দেবী। তার মানে কামতেশ্বরী দেবী মানে দুর্গা। কামতা শব্দটি দুর্গা শব্দটির আরেক নাম। আপনি জানেন কোচবিহার তার ইতিহাস কখনো আপনি পড়েছেন? আপাদমস্তক দেব উপাসনার একটা বৃহৎ স্থান কোচবিহার। আপনি সেই কোচবিহারের নামে কথা বলতে চলেছেন। সেখানে দুর্গা মানে কামতা সেখানকার উপাস্য। শুধু উপাস্যা নয়, সংস্কৃতি সংস্কৃতি কোচবিহারের সংস্কৃতি হলো দুর্গা। আপনি যদি বলেন দুর্গা নাম দিয়ে যদি আমরা গেট তৈরি করি, তাহলে একটা অপসম্প্রদায় মানে সাম্প্রদায়িক একটা দাঙ্গা তৈরি হবে, কারণ এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই থাকে। কিন্তু যদি আপনি কোচবিহার বলেন, কোচবিহার মানে কোচদের নিবাসস্থলী, তাহলে অবশ্যই অবশ্যই দুর্গা সেখানে তাদের গেট, দুর্গা তাদের তাদের গন্তব্যস্থল, দুর্গা তাদের পথ। এটা ধর্মীয় ব্যাপার। আপনি মনে মনে ভাববেন ধর্মীয় ব্যাপার, আপনি মনে মনে ভাববেন এটা কেবলমাত্র এক পক্ষের জন্য, এটা সকল পক্ষের জন্য। আমরাও যারা কোচবিহারে অবস্থান করছি তারাও কামতাদের রাজ্যে অবস্থান করছি। আপনি ভালো করে জেনে নিন, গোটা ভারতবর্ষ, গোটা পশ্চিমবঙ্গের যে মূল স্রোত তার নাম ধর্ম। আর সেই ধর্মে যেখানে দুর্গা মানে আমাদের কেবলমাত্র হিন্দুদের আনন্দের শব্দ না, সেখানে কেবলমাত্র সাম্প্রদায়িকতার নাম হতে পারে না। আপনি জানেন এই পশ্চিমবঙ্গ যে বঙ্গদেশ, আপনি তো বলবেন কিছুদিন পর যে পশ্চিমবঙ্গ নামটাকে বদলে দাও, কারণ বঙ্গ নামটা সম্পূর্ণ সনাতনী নাম। বঙ্গ মানে সেই বঙ্গ যে সনাতনী এক রাজা প্রহ্লাদ মহারাজের পুত্র গো, সেই প্রহ্লাদ মহারাজের পুত্রের যে বংশ, তার বংশ, তার নাম বঙ্গ।
প্রহ্লাদের বংশধর, সেই বংশধরের নাম অনুযায়ী পশ্চিমবঙ্গ, বঙ্গ, বঙ্গ, হ্যাঁ বঙ্গ। তাহলে তো আপনি বলবেন আমরা পশ্চিমবঙ্গে নিবাস করি, আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধিস্ট সবাই একসঙ্গে থাকি, তাহলে বঙ্গ নাম কেন থাকবে? নামটাকে বদলে দাও, পাকিস্তান হোক বা অন্য কিছু, আপনি বলতেই পারেন, কারণ আপনার ভাষাটি ঠিক ওই প্রকার। আপনি তো দেখছি একেবারে আধ্যাত্মিকতার শিকড় উপড়ে ফেলতে চাইছেন। আপনারা তো দুঃসাহস কে দিল? শুনুন, কোচবিহার ধর্মীয় স্থান, এটা যেমন অস্বীকার করতে আপনি পারবেন না, ঠিক তেমনি আপনি এটা অস্বীকার করতে পারবেন না এটা কোচদের নিবাসভূমি, এটা কামতেশ্বরী দেবী দুর্গার পীঠভূমি। আপনি এটা ভালো করেই জানেন। কিছুদিন পর আপনি এই কথার পরিপ্রেক্ষিতে আমি বলতে পারি, কিছুদিন পর আপনি বলবেন বলবেন যে কোচবিহারে মদনমোহন বাড়ির পূজা করবার জন্য যে সরকার থেকে টাকা বরাদ্দ করা হয় দেবত্ব ট্রাস্ট বোর্ডে, সরকারি একটা পীঠস্থান হয়েছে, দেবমন্দির হয়েছে, সেখানে এটা তো ঠিক নয়। আপনি কিছুদিন পরেই বলবেন এটা ঠিক হলো না, এটা কেন হবে? সরকারি টাকায় আবার দেবমন্দির চলে, দেবমন্দিরকে দেখতে হয়, দেবমন্দিরের সমস্ত অর্থ সমস্ত কিছু সরকারের খাতায় চলে যায়, এটা এটা নিয়ে আপনি সমালোচনা করবেন না? আপনি তো কিছুদিন পরে বলবেন কেন কেন সরকারের টাকায় কখনো কোনো সময় একটা এমন তোরণ হতে পারে যে তোরণের নাম দুর্গা? আপনি জানেনই না, আপনি অযথা বিবাদ করতে এসেছেন। কোচবিহারের যে গেট বানানো হয়েছে এর আগে খাগড়াবাড়িতে, একটা মসজিদের চূড়ার আদলে সেই গেটটা বানানো হয়েছে, আপনি সেই দিকে ধ্যান দেননি? আপনি ধর্মনিরপেক্ষতার কথা বলছেন, আপনি সম্প্রীতির কথা বলছেন, কিন্তু আপনার মুখে সম্প্রীতির কথা মানায় যে দুর্গাকে কেন্দ্র করে এখানে সম্প্রীতির বীজ বপন না করে আপনি সম্প্রীতিকে রক্ষা না করে আপনি সেখানে সম্প্রীতি বিনাশের কথা বলছেন, আপনি বুঝতে পারছেন? কোচবিহারের সারা বছর ধরে মুসলমান ধর্মের যে এত উৎসব পালিত হয়, কোনো হিন্দু ভাই কি সেই উৎসবকে কেন্দ্র করে কখনো কোনো সময় বলেছে, তাতে নাক গলিয়েছে? যত সমস্যা শুধু হিন্দুদের তোরণ পূজনে, তাদের গেট নিয়ে আপনাদের সমস্যা, মন্দির ভাঙা, দেবমূর্তি ভাঙা, এটা ভাঙা সেটা ভাঙা, এটা তো লেগেই আছে। এসব কারা এসব কাজ করে? আপনাদের মতন কেউ, যারা দুর্গার নামের সঙ্গে একটা সম্প্রীতি না দেখে দুর্গা নামের সঙ্গে আপনি বিবাদ খুঁজছেন। আজ দুর্গা নামের গেট বানানো হচ্ছে বলে আপনাদের এত যন্ত্রণা হচ্ছে। দুর্গা নামের গেট নির্মাণ নিয়ে আপনি যদি কোনো কথা বলেন তাহলে মসজিদের আদলে বানানো তোরণ নিয়ে আপনাকে কথা বলতে হবে। হ্যাঁ, তার বিরুদ্ধে কেন বলছেন না? তোরণটা ভেঙে দিন, একদম মসজিদের মতন, ওসব চলবে না, এটা পশ্চিমবঙ্গ। কেন আপনি বলছেন না?
আপনি নিরপেক্ষতা কাকে বলে আগে সেটা বুঝুন, তারপর আপনি বোঝাতে আসবেন। আগে আপনি বুঝুন ধর্ম নিরপেক্ষতা কাকে বলে। আপনি আগে নিজে নির্ভীক নিরপেক্ষ হন, আগে সবার দিকে বিচার করুন, তারপর এই সমস্ত কথা বলবেন। আর এই ভয়ঙ্কর ভাবে আপনি সম্প্রীতি সম্প্রীতি বলে আপনি কি বোঝাতে চাইছেন? আপনি বোঝাতে চাইছেন আমি একজন ভালো মুসলমান, আমি কিছুতেই এই সম্প্রীতিকে ধ্বংস করতে চাই না, দুর্গা তোরণ দিয়ে আমরা আমাদের সম্প্রীতিকে বিনাশ করতে চাই না, কিন্তু আমরা দুর্গা তোরণ দিয়েই সম্প্রীতিকে রাখতে চাই। দুর্গা কখনো কোনো সময় এমন সম্প্রদায়ের নাম নয়। দুর্গা মানে দুর্গতি নাশিনী, সকলের দুঃখ দূর করেন। আর এটি কামতা রাজ্য, এখানে কামতা মানে দেবী দুর্গা, তার পীঠস্থান। অতএব আমাদের পূর্ব সংস্কার, পূর্ব সংস্কৃতিকে টিকিয়ে রাখতে আমরা সেই দুর্গাকে তার সামনে রেখেছি। আমরা সেই দুর্গা আমাদের আরাধ্যা, আমাদের কামতার পূজনীয়া। তাই আমরা সেই সংস্কৃতিকে সামনে রেখে আমরা এগিয়ে যেতে চলেছি। এটাই নিয়ম হওয়া উচিত ছিল। কিন্তু আপনি আপনি যে বক্তব্য ছড়িয়ে একটা এমন একটা উস্কানিমূলক কথা বলে হিন্দু মুসলমানদের মধ্যে একটা সমস্যা, দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি করেছেন, আপনি নিজেই জানেন না। আপনি সাবধান হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান। আপনারাই ঠিক এই মূর্তি ভাঙার দলে থাকেন, আপনারাই ঠিক মন্দির ভাঙার দলে থাকেন, আপনারাই এইভাবে ভাঙার দলে লেগেছেন, সম্প্রীতি ভাঙার দলে লেগে আপনি সম্প্রীতির কথা বলছেন। সাবধান হন, হুঁশিয়ারি দিচ্ছি। জয় শ্রীরাম, জয় সনাতনী, জয় কামতেশ্বরী, জয় মা দুর্গা।